সন্ত্রাসী ইরা পেনড্রাইভ না খুঁজে পেয়ে সূর্যকে বন্দুক দিয়ে গুলি করতে গেলে দীপা ও লাবণ্য সন্ত্রাসী ইরাকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরাকে নিয়ে দীপার মনে সন্দেহ হয়। দীপা বুঝতে পারে ইরা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এসেছে, তাই দীপা ইরার আসল উদ্দেশ্য জেনে ইরাকে হাতে নাতে ধরতে ফাঁদ পাতে, আর ইরাও দীপার পাতা ফাঁদে পা দেয়। দীপা ইরাকে বলে, ইরা তুমি তো ডাক্তারবাবুর স্ত্রী, তাই আজ থেকে ডাক্তারবাবুর সব দায়িত্ব তোমার, তুমিই ডাক্তারবাবুর দেখাশোনা করবে। আর ইরাও দীপার ফাঁদে পা দিয়ে পেন ড্রাইভটা খোঁজার জন্য সূর্যের দেখাশোনা করার দায়িত্ব নেয়। আর দীপা লাবণ্যকে বলে, সোনারূপা এ বাড়িতেই থাকবে, আমি বাবাকে নিয়ে এ বাড়ি ছেড়ে চলে যাব। দীপার কথায় লাবণ্য অবাক হয়ে যায় ঠিকই, কিন্তু দীপা পরে লাবণ্যকে সবটা জানিয়ে রাখে, এমনকি ইরাকে নজরে নজরে রাখতেও বলে। এরপর দীপা সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তবলার সাথে প্ল্যান করে একটা ফুলের গোছার মধ্যে একটা গোপন ক্যামেরা লাগিয়ে সূর্যের রুমের মধ্যে রেখে দেয়। ইরা সেটা বুঝতেও পারে না। এরপর ইরা সূর্যের ঘরে যায়। সূর্যকে একা পেয়ে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত, পেনড্রাইভটা কোথায় আছে বলুন, না হলে এখানেই শেষ করে দেবো। সূর্য প্রচণ্ড ভয় পেয়ে যায়। সূর্য যখন কোনো মতেই কিছুই বলতে চায় না, তখন সন্ত্রাসীরা তার আসল রূপটা বের করে সূর্যের দিকে বন্দুক তাক করে, আর দীপা ফোনে সবটা দেখতে পায়। ইরা বলে, বলবি না তো পেনড্রাইভটা কোথায় আছে? তাহলে আজই তোর শেষ দিন। এই বলে ইরা যখনই সূর্যের দিকে গুলিটা চালাবে করে, ঠিক তখনই হাজির হয় দীপা। দীপাকে দেখে সন্ত্রাসীরা প্রচণ্ড ভয় পেয়ে যায়। দীপা বলে, সন্ত্রাসীরা তোমার খেলা শেষ, তুমি ধরা পড়ে গেছো। তোমাকে হাতে নাতে ধরার জন্যই আমি প্ল্যান করে ডাক্তারবাবুকে তোমার হাতে ছেড়েছিলাম, এমনকি ফুলের গোছার মধ্যে গোপন ক্যামেরা লাগিয়ে রুমের মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে তোমার আসল উদ্দেশ্য বুঝতে পারি। এবারও তোমাকে পুলিশে দেবো। পুলিশের ভয় ইরা দীপা সূর্য দুজনের দিকেই বন্দুক তাক করে। ইরা বলে, তোদের দুটোকেই আমি এখানেই শেষ করে দেবো। আর ঠিক তখনই লাবণ্য এসে ভয়ঙ্কর রূপে ইরার গলা চেপে ধরে বলে, তোর এত বড় সাহস, তুই কিনা দীপা সূর্যকে শেষ করবি? তার আগে তোর কি হাল করি দেখ। এই বলে লাবণ্য ইরাকে আচ্ছা করে রামধোলাই দেয়। আর ইরা লাবণ্যের রণমূর্তিতে প্রচণ্ড ভয় পেয়ে যায়। ইরা বলে, আমাকে ছেড়ে দিন। তখন লাবণ্য বলে, তোকে ছাড়বো, দাঁড়া, আগে পুলিশ আসুক তারপরে তোকে ছাড়বো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে লাবণ্য দীপা যেন সন্ত্রাসী ইরাকে হাতে নাতে ধরে বেদম ধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।